কারে কারে মারুম? তরে না ওরে? না না আগে তরে। ওই এই খারাপ,
চালা গুলি চালা, দেখি তোর পিস্তলে কত গুলি আছে, চালা চালা গুলি।
কয়টা খাবি খা। হ্যাঁ হ্যাঁ, আয় পড়ছে, আয় আয় আয়, চই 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 আয়।
আমি তোকে কবরে শোয়াবো টুকাই।
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দেবনি, মলম। অপু তুই আইছস, আইতে তো দেরি করলি, অন্টুর মধ্যে আবি না। এই কথা আন্দোইরে অপেক্ষা করতাছি, হাত পা ব্যথা করতাছে।
হাস, যত পারিস হেসে নে। আমার বড় ভাইকে তুই গুলি করেছিস, তোকেও আমি গুলি করব।
ওই পুচকি ছেড়া বলে আমার মারবো, কয় কি এই মালটা দে তো, আমি আজ তোরে জবাই দিমু।
Good job. Good job.